পশ্চিমবঙ্গ সরকার শিক্ষার অবনতি চায়, স্বাস্থ্যের অবনতি চায়, ওরা উন্নতি চায় খালি দুর্নীতির। ফলে এই ছাব্বিশ হাজার হোক কি বত্রিশ হাজার হোক, সেই চাকরি যে যোগ্য শিক্ষকদের চাকরি চলে গেল, এটা আসলে সরকার এবং তাদের যারা মন্ত্রী আমলা ইত্যাদি তাদের শুধু গাফিলতি নয়, তারা দুর্নীতিতে প্রশ্রয় দিয়েছেন বলে আজকে এই ধরনের ঘটনা ঘটেছে। ফলে আমরা যা লড়াই করছি, আমরা যা চাইছি, যোগ্য চাকরি প্রার্থীরা যা চাইছেন, এই সরকারকে যদি বদলে না ফেলা যায় তাহলে যোগ্য শিক্ষকদের চাকরি হওয়ার সম্ভাবনাটা কার্যত বিষবাও জলে চলে যাবে। ফলে এই সরকার বদলাতে হবে, তবেই হচ্ছে যে যোগ্য চাকরি প্রার্থী যারা তারা চাকরি করতে পারবেন, আর অযোগ্যদের জেলে যেতে হবে।
এইভাবে যদি রাজ্যের শিক্ষকদের চাকরিহীন হতে হয় তাহলে তো রাজ্যের অধিকাংশ শিক্ষাক্ষেত্রই বন্ধ হয়ে যাবে।
সরকারি স্কুল বন্ধ হয়ে যাবে, এইটাই তৃণমূল বিজেপি চায়। এই যে বিজেপি নিউ এডুকেশন পলিসি চালু করেছে, তার মোদ্দা কথাটা হচ্ছে গরিব বাড়ির ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারবে না, শুধু যার পরিবারে আর্থিক সাচ্ছল্য রয়েছে, লক্ষ লক্ষ টাকা সে অনুদান দিতে পারবে, তারাই খালি পড়াশোনা করবে, অর্থাৎ জায়গাটা সংকুচিত করে দেওয়া। একই রকমভাবে যখন এই শিক্ষকদের চাকরি চলে যাচ্ছে, পশ্চিমবাংলায় আমরা দেখছি হাজার হাজার স্কুল যেখানে শিক্ষক খুঁজে পাওয়া যাচ্ছে না, একজন শিক্ষক পিছনে একাধিক ছাত্র রয়েছে। সেই যে স্কুলগুলোর দুরবস্থা, স্কুলের মাথার ওপর ছাদ নেই, মিড ডে মিলের খাবারে একটা ডিম সেদ্ধ দেওয়ার মতো ব্যবস্থা নেই, এই দুরবস্থায় কিন্তু সরকারের কোনো নজর নেই। কারণ সরকার চায় যে সরকারি শিক্ষা ব্যবস্থাটা আস্তে আস্তে শুকিয়ে যাক, সেই জায়গায় বেসরকারি শিক্ষা ব্যবস্থা চালু হলে সেখানে যে বাড়তি টাকা দিতে হবে সেই টাকাটা হয়তো ঘুরপথে নেতারা পাবেন। যেমন আমার বাড়িতে সিএসসির বিদ্যুৎ আসে, সিএসসির বিদ্যুতের সারচার্জ ইত্যাদি বাড়তি ধরে আমি যা বাড়তি টাকা দিই, আমি না চাইলেও আমার ওই টাকাটা, আমার রোজগার করার টাকা নির্বাচনের সময় ইলেকটোরাল বন্ডে তৃণমূল পায়। একই রকমভাবে যারা শিক্ষা নিয়ে ব্যবসা করতে আসছেন তারাও ওরকম ইলেকটোরাল বন্ডে বা অন্য কোনো ঘুরপথে তৃণমূলকে বিজেপিকে টাকা দেবেন কি না সেইটার ওপর নির্ভর করবে যে সরকারি শিক্ষা ব্যবস্থা শুকিয়ে যাবে, বেসরকারি শিক্ষা ব্যবস্থা কোটি কোটি টাকার কারবার সেসব হবে, তবে লোকের পড়াশোনা করার স্কোপ কমে যাবে এবং সরকার তার মাথায় যারা রয়েছেন তারা হচ্ছে টাকা লুট করতে পারবেন।
এই যে এইভাবে করে যদি শিক্ষাকেন্দ্র বন্ধ হয় তাহলে কি বাবা মা বেশিরভাগ বেসরকারি শিক্ষাকেন্দ্রের ওপর ভরসা প্রাপ্ত হবে?
বেশিরভাগ যেটা হবে ড্রপ আউট, গ্রামের দিকে তো তাই হচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে ড্রপ আউট। আপনি চা বাগানে দেখুন, একটার পর একটা চা বাগান বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে ড্রপ আউট বাড়ছে, মেয়েদেরকে পাচার হয়ে যাওয়ার সংখ্যা বাড়ছে, নাবালিকা বিবাহ বাড়ছে, তার গর্ভপাতের সংখ্যা বাড়ছে। আপনি পশ্চিমবাংলার একের পর এক জেলা খুঁজলে এটা পেতে পারেন। এবং এই ড্রপ আউট বাড়ার ফলে যেটা হচ্ছে, সে তো ভালো পড়াশোনা শিখতে পারছে না, ফলে সে একটা সেমি স্কিল্ড লেবার হিসেবে সে সম্পূর্ণ শিক্ষিত হয়নি, তাকে অল্প পয়সায় বাড়তি খাটিয়ে নেওয়ার যে চক্রান্ত এই সরকারগুলো করছে, তার ফলে মালিক পক্ষ যারা, তারা বেশি টাকা লুটে নিতে পারছেন। যে ভালো পড়াশোনা জেনে এসছে, যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, মাস্টার ডিগ্রি করেছে, সে বারো পনেরো হাজার টাকা চাকরি চাইবে। আর যে ক্লাস ফাইভের পর পড়া করতে পারেনি তাকে তো অনেক কম পয়সায় হচ্ছে যে চাকরিতে মালিক পক্ষ রাখতে পারবে, মালিক সেই টাকা লুটে নেবে আর গরিব মানুষ মরে পড়বে। এইটাই তো তৃণমূল বিজেপি চায়।
আমরা দেখতে পাচ্ছি উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল অনেকদিন আগেই প্রকাশ হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো বিশ্ববিদ্যালয়, সরকারি বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্রদের ভর্তির প্রক্রিয়া শুরু হয়নি। এদিকে বেসরকারি সংস্থানগুলিতে অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে। সেইটা নিয়ে শিক্ষাক্ষেত্রে
সরকারের গাফিলতিতে এই ঘটনা ঘটছে। আজকে এসএফআই এর পক্ষ থেকে বিকাশ ভবন অভিযান করা হয়েছিল, কবে ক্লাস চালু হবে, কবে জয়েন্টের রেজাল্ট বেরোবে, এইসব সাধারণ ছাত্রছাত্রীদের দাবি দেওয়া নেই। শিক্ষামন্ত্রী পুলিশকে লেলিয়ে দিয়েছেন, পুলিশ মারছে, পিটছে, বাসে তুলে নিচ্ছে, লকআপে ভরছে, মামলা করছে, এই করছে, ওই করছে। কিন্তু মা এসএফআইকে মেরেও যদি স্কুলটা চালু হতো তাহলে এসএফআই খুশি, এসএফআইকে মেরে যদি জয়েন্টের রেজাল্টটা বেরোতো তাহলেও এসএফআই খুশি ছিল। কিন্তু এর কোনোটা হচ্ছে না, কারণ সরকারের সদিচ্ছা নেই। সরকার চাইছে সরকারি শিক্ষা ব্যবস্থাটা থেকে আস্তে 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 লোকে যাতে বেসরকারি শিক্ষা ব্যবস্থায় চলে যায়। আমরা যখন স্কুলে পড়েছি, আমরা সরকারি স্কুলে পড়েছি, সেই সরকারি স্কুলে পড়ার যে আগ্রহ, যে প্রবণতা তখন ছিল, কারণ অল্প মাইনে ছিল, ভালো শিক্ষা পাওয়া যেত, গরিব বড়লোক মধ্যবিত্ত সবাই পড়তে পারতেন। কিন্তু এখন আপনি দেখবেন সরকারি স্কুলে পড়ার প্রবণতা কমে যাচ্ছে, সরকারি কলেজে পড়ার প্রবণতা কমে যাচ্ছে, বেসরকারি প্রবণতা বাড়ছে। কেন? কারণ একটা কথা চালু করে দেওয়া যায়, আরে সরকারি স্কুলে না পড়াশোনাটা হয় না। তাহলে নিউ এডুকেশন পলিসি কেন চালু করা হলো? যাতে এই ভাবনাটা মাথার মধ্যে ঢুকে যাচ্ছে যে সরকারি স্কুলে পড়াশোনা হয় না। বেসরকারি স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে ডক্টরেট করতে গেলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ, পাবেন কোথায়? ফলে হয় ড্রপ আউট হতে হবে, নয় হচ্ছে যে ধার করে ছেলে মেয়েকে পড়াশোনা করাতে হবে। এই যন্ত্রণার জায়গায় আমাদের গোটা প্রজন্মকে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এই সরকার এনে ফেলছে।
এইভাবে যদি সমাজ শিক্ষার থেকে পিছিয়ে আসে তাহলে আমাদের অর্থনীতিতে কিরূপ আঘাত পড়তে পারে?
অর্থনীতি, সমাজটা নষ্ট হয়ে যাবে, লুম্পেন বেড়ে যাবে, সমাজ বিরোধীর সংখ্যা বেড়ে যাবে। এমনি সরকার এখন সমাজ বিরোধীরাই চালায়। যে একটা কথা আছে যে বাঘের পিঠে উঠে পড়া কঠিন, কিন্তু উঠে পড়লে তারপরে আরও কঠিন হচ্ছে ওখান থেকে নামা। বাঘ তার মতো করে আপনাকে নিয়ে যাবে, আপনি কোথায় যেতে চাইছেন ওটা গুরুত্বপূর্ণ না। তৃণমূল সরকার সমাজ বিরোধীদের ঘাড়ে চেপে পড়েছে, ফলে এখন সমাজ বিরোধীরা যেদিকে সমাজকে নিয়ে যাচ্ছে তৃণমূলও সেই দিকেই চলছে। পড়াশোনা যদি কেউ না করতে পারে তাহলে সে ভুল ঠিক বুঝবে কি করে? সে তো সিনেমা দেখেই ঠিক করবে কোনটা ইতিহাস আর কোনটা গল্প। সে তো সোশ্যাল মিডিয়ার কোনো একটা মিথ্যে প্রোপাগান্ডায় ভেসে যাবেই। সে যদি পড়াশোনাটা করতো তাহলে কোনটা সত্যি, কোনটা মিথ্যে, কোনটা ভুল বোঝানো হচ্ছে, কোনটা ঠিক বোঝানো হচ্ছে, এগুলো সে নিজে বুঝতে পারতো, দশ রকম বই পড়তো, জানতো। কিন্তু সেই স্কোপটা ওরা ছেড়ে কেটে ফেলতে চায়, ছেটে ফেলতে চায়, কারণ ওরা ওদের মতো প্রোপাগান্ডা সিনেমা বানাবে, ওদের মতো সোশ্যাল মিডিয়ায় প্রচার করবে, আর মানুষ তাতে বিভ্রান্ত হয়ে গিয়ে মারামারি কাটাকাটি করবে। এইখান থেকে ওরা লাভ তুলতে চায়, তৃণমূল হোক বা বিজেপি, এইখান থেকেই লাভ তুলতে চায়।
এই কদিন আগে দেখা গেল মধ্যমগ্রামে একটি স্কুলের সামনে একটি বোমা বিস্ফোরণের হামলা হলো। এখানে কি শিক্ষাক্ষেত্রের সামনেগুলোতেই এরকম কেন দেখা যাচ্ছে?
বোমা পশ্চিমবাংলায় এখন সহজলভ্য।
আপনি বোমা বিস্ফোরণের ঘটনা গত কয়েক বছরে পশ্চিমবাংলায় অনেকগুলো ঘটেছে, সিআইডিও কোনো তদন্ত করতে পারেনি, এনআইএও কোনো তদন্ত করতে পারেনি। এত বোমা কোথা থেকে আসছে? এত বোমা আসছেই বা কেন? বোমার ঘটনায় পূর্ব মেদিনীপুরে সেই একটা বিরাট বিস্ফোরণ হলো। এই ধরনের বিস্ফোরণ বাজি বানাতে গিয়ে না কি, মানে সারা বছর ধরেই কেউ বাজি বানায় কি করে পশ্চিমবাংলায়, এত বুঝতে পারি না। তাহলে যে আসলে এটা কোনো একটা অন্য কোনো ষড়যন্ত্রের কাজে ব্যবহার করা হচ্ছিল, সেখান থেকে ফেটে গিয়ে এইসব ঘটনা ঘটেছে এবং সেই জন্যে সিআইডি হোক বা এনআইএ হোক কেউ তদন্ত করছে না। বিজেপির নেতারা অনেক বড় বড় কথা বলেছিলেন যে রাজ্যের সরকার কোনো তদন্ত করছে না, আমরা দিল্লি থেকে লোক এনে তদন্ত করাবো। তাহলে সারদা, নারদা, রোজ ভ্যালি, আরজিকর ইত্যাদি ইত্যাদি যতগুলো ঘটনা, একটা তো তো সিবিআই কোনো ক্র্যাক করতে পারলো না। কেন পারলো না? সেটিং আছে তাই।
এই যে ডিএ মামলা দেখা যাচ্ছে, এখনো সংগ্রামকারীরা তারা যৌথ মঞ্চে বসে আছে, সংগ্রাম করছে। এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমার কাছে টাকা নেই, আমার কোমর ভেঙে যাবে। অন্যদিকে তিনি প্রতিটি ক্লাব পিছু এক লক্ষ দশ হাজার টাকা নিলামের মতো অনুদান করে দিচ্ছে। সেই নিয়ে আপনার বক্তব্য কি?
যারা আন্দোলন করছেন তারা তাদের প্রাপ্য চাইছেন, বাড়তি কিছু চাইছেন না। ফলে প্রাপ্য দেওয়াটা সরকারের অধিকার। দ্বিতীয় কথা হচ্ছে যে শিক্ষক কর্মচারী ইত্যাদিরা আন্দোলন করছেন, আপনি গিয়ে দেখুন স্কুলে চক ডাস্টার কেনার টাকা নেই, গ্রামে একশো দিনের কাজ তার টাকা নেই, আবাস যোজনার ঘর হবে তার টাকা নেই, স্কুলে মিড ডে মিলে ডিম দেওয়া হবে তার টাকা নেই, রাস্তা তৈরি হবে সেখানে টাকা নেই, কিচ্ছু অ্যালটমেন্ট নেই। শুধু কোথায় কাটমানি হতে পারে, কোথায় অমুক তমুক হতে পারে তার ব্যবস্থা রয়েছে। এরকম একটা বলার চেষ্টা করা হচ্ছে যে এই সরকার অনুদান দিচ্ছে বলে এই উন্নয়নমূলক কাজ করতে পারছে না। ভুল, মিথ্যে কথা। অনুদান আগের সরকারও দিত, আগের বাম আমলের যে সরকার তারাও অনুদান দিত, কিন্তু সেই অনুদানের জন্যে কখনো স্থায়ী উন্নয়নমূলক প্রকল্পে বাধা পড়েনি, যেটা এই সরকার এত কাটমানি খেয়েছে বলে সে বাধাপ্রাপ্ত হচ্ছে।
বলছেন যে তিনি একমাত্র বাংলায় এমন যে বাংলা ভাষাকে নিয়ে লড়াই করছে, বাংলার মানুষের জন্য লড়াই করছে। এদিকে বাংলার শ্রমিকরা সব বাংলার বাইরে চলে যাচ্ছে পেটের দায়। এটা নিয়ে আপনি কি বলতে চান?
অনুব্রত মণ্ডল যে ভাষায় পুলিশকে আক্রমণ করেছেন সেইটা কি ভাষা আন্দোলনের ভাষা? এই সারদার টাকা চুরি হয়ে যাওয়ার পর mamata banerjee, লুট হয়ে যাওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যা গেছে তা গেছে। এইটা কি ভাষা গরিব মানুষের প্রতি? জ্যোতিপ্রিয় মল্লিক বামপন্থী নেতাদের সাথে বসবেন না, চা খাবেন না, গায়ে ছোঁয়া লাগাবেন না বলে যেগুলো বলেছিলেন, এগুলো কি ভাষা আন্দোলন? তৃণমূল ভাষা আন্দোলন মানে আমরা বুঝি যে অনুব্রতবাবু যেটা পুলিশকে বলেছেন, ওরা আন্দোলন কিছু করতে পারবে না, ওদের একমাত্র আন্দোলন হচ্ছে যে আর কোনো নেতা যাতে জেলে না যায়, সেই বিজেপির সাথে সেটিং করার আন্দোলনটাই ওর একমাত্র আন্দোলন। আর এই বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের ওপর যা যন্ত্রণা, সেটা নিয়ে পশ্চিমবাংলায় প্রথম মিছিল সিপিআইএম করেছে, লাগাতার আন্দোলন করছে, এবং পরিযায়ী শ্রমিকরা তারা ঘরে ফিরতে চাইছেন না, কারণ এখানে কাজ নেই।
এখানে কাজ না থাকার জন্যেই শ্রমিক পরিযায়ী হয়েছেন। এমনি এমনি কেউ পরিবার ছেড়ে কয়েকশো কিলোমিটার দূরে কাজ করতে যায় না। এখানে যোগ্যতা অনুযায়ী কাজ নেই বলে কাউকে পরিযায়ী শ্রমিক হতে হয়েছে। আগে এখানে শিল্প তৈরি হোক, মানুষের হাতে কাজের মতো পরিস্থিতি হোক, তাহলে মানুষ এমনি ফিরে আসবেন। তৃণমূলের কথা কেউ বিশ্বাস করে না বলে এখন বিশিষ্ট মানুষজনকে দিয়ে একটা কারখানার উদ্বোধন হবে সেইটা তিনবার ঘোষণা করাতে হচ্ছে, কারণ তৃণমূলের মুখের কথা কেউ বিশ্বাস করে না। আগে এই পরিবেশ বদলাবে, সরকার বদলাবে, তারপর পরিযায়ী শ্রমিকরা এলাকায় ফিরবেন, মাথা উঁচু করে বাঁচবেন, যোগ্যতার সাথে কাজ করবেন।
তিনি যে নতুন একটি স্কিম নিয়ে এসেছেন, শ্রমসাথী স্কিম, বলছেন বাইরে
অতীতের স্কিমগুলো কি হলো? অতীতের যা যা স্কিম ছিল সেই স্কিমের জন্যে সাধারণ মানুষ কেন সাফার করছে? উনি বলছেন আমি এত স্কিম চালাচ্ছি, সেই স্কিমের জন্যে রাস্তার উন্নয়নের টাকা নেই, সেই স্কিমের জন্যে মিড ডে মিলে একটা সামান্য ডিম সেদ্ধ খাওয়ানো যাচ্ছে না, আর উনি এগুলো মিথ্যে কথা বলছেন যে স্কিম চলছে বলে ওটা করা যাচ্ছে না। এগুলো আসলে ব্রিটিশদের মতো ডিভাইড অ্যান্ড রুল পলিসি। সরকারি কর্মচারীদের বিরুদ্ধে অমুককে খেপিয়ে দাও, ও আরেকজনের হিন্দুদের বিরুদ্ধে মুসলিমকে খেপিয়ে দাও, এই করে এই ডিভাইড অ্যান্ড রুল পলিসি করার চেষ্টা উনি করছেন, কারণ বিজেপি ওকে এটাই শিখিয়ে দিয়েছে। যখনই সরকারি কর্মচারী বনাম বাইরের লোক, অন্য মানে বেসরকারি কর্মচারীর এই লড়াই হবে, যখন হিন্দু বনাম মুসলিমের লড়াই হবে, তখন হিন্দু মুসলিম উভয় পক্ষের একশো দিনের কাজের টাকার চুরি কী হলো সেই খবরটা সামনে আসবে না। উভয় পক্ষের পরিযায়ী শ্রমিক বাইরে গিয়ে আক্রান্ত হচ্ছে সেই খবর সামনে আসবে না। উভয় পক্ষের বাড়ির ছেলেমেয়ে পড়াশোনা না করে ড্রপ আউট হচ্ছে সেটাও সামনে আসবে না। আমরা বামপন্থীরা এই ধরনের লড়াই আন্দোলনের খবরকেই সামনে আনতে চাই।
কোথাও না কোথাও কি তার মানে সরকার চাইছে যেন ধর্মীয় যুদ্ধ লাগুক?
সরকার চাইছে ডিভাইড অ্যান্ড রুল হোক, ধর্ম, জাত, পোশাক, খাবারের নাম করে মানুষ ভাগ হোক, আর সরকার সবাইকেই আমি পাশে আছি, পাশে আছি, পাশে আছি বলে হচ্ছে যে নিজের ভোটটা লুটে নেওয়ার চেষ্টা করুক। যে কারণে বলা হয়েছে না পরিযায়ী শ্রমিকদের এক বছর পর্যন্ত পাঁচ হাজার টাকা দেবেন। এক বছর কেন? কারণ ভোট আছে। ভোটের পর কি করবেন কিচ্ছু বলা নেই। এইভাবে ডিভাইড অ্যান্ড রুল পলিসি যারা করছেন, সাধারণ মানুষ রাস্তায় নেমে তাদের বিরুদ্ধে লড়াই করে নিজের অধিকার বুঝে নেবে।